রাজস্থানের আজমীরের বিখ্যাত খাওয়াজা মঈনুদ্দিন চিশতির দরগাহ আসলে একটি শিব মন্দিরের উপর বানানো হয়েছিল বলে সেখানকার আদালতে মামলা দায়ের করেছে এক হিন্দু নেতা। মামলাটি শুনানির জন্য গ্রহণ করে সব পক্ষকে নোটিশ জারি করেছে আদালত। হিন্দু সেনা নামের এই সংগঠনের সভাপতি বিষ্ণুগুপ্ত সম্প্রতি মামলাটি দায়ের করেছেন। অবসরপ্রাপ্ত বিচারপতি হরবিলাস সর্দার লেখা একটি বইয়ের সহ দরগাহতে যে মন্দির ছিল তার পক্ষে তিনটি যুক্তি আদালতের সামনে পেশ করেছেন। তিনি আদালতের কাছে আবেদন করেছেন যাতে তাকে এই মন্দিরে পুজো করার অনুমতি দেয়া হয়। আজমীর দরগার প্রধান উত্তরাধিকারী মঈনুদ্দিন চিশতির বংশধর সৈয়দ নাসিরুদ্দিন চিশতি এই মামলাটিকে সস্তায় জনপ্রিয়তা পাওয়ার একটি কৌশল বলে বর্ণনা করেছেন। তার ভাষ্য, এরা সমাজ এবং দেশকে ভুল দিশায় নিয়ে যাচ্ছে। বাবরি মসজিদ সেই রাস্তায় কি যাচ্ছে আজমীর শরিফ দরগা? আটশো বছর পুরানো এই দরগা নিয়ে এখন আলোচনা কতখানি যুক্তিযুক্ত, এ নিয়ে ভারতের ভেতরেই রয়েছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। তো চলুন আমরা আজমীর শরীফের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। আজমীর শরিফ দরগা হজরত খাজা মঈনুদ্দিন চিশতির দরগা বা খাজা বাবার মাজার নামেও এটা পরিচিত। এটি ভারতের রাজস্থানে আজমীর জেলায় অবস্থিত। ভারতবর্ষে একমাত্র সর্বধর্মী মিলনক্ষেত্র এই আজমীর। হিন্দু, মুসলমান সহ সকল সম্প্রদায়ের কাছে মহান তীর্থস্থান এই আজমীর শরীফ। সারা বছর লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষের পদভারে মুখরিত থাকে মাজারের কমপ্লেক্স। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটক ঘুরতে আসে এই আজমীর শরীফে, আসে সম্মান প্রদর্শন করতে। সর্বধর্মের এমন মিলনক্ষেত্র পৃথিবীতে দ্বিতীয় আছে কিনা তারও সন্দেহ রয়েছে। শ্বেতমর্মের সমাধিবেদী, রূপার রেলিং, সোনায় মোড়ানো সিলিং, রূপার পাতে মোড়ানো এক বুলন্দ দরজা। ষোলো শতকে সম্রাট হুমায়ুনের হাতে এই বুলন্দ দরজার কাজ শেষ হয়। মাজারের প্রবেশ ফটকটি হায়দ্রাবাদে নিজামি তৈরি করেন। সম্রাট আকবর উনিশশো সাতষট্টি সালে তিরিশ মিটার উঁচু মূল প্রবেশপথের বুলন্দ দরজাটি তৈরি করেন। আজমিরে খাজা বাবার মাজারে আরেকটি দর্শনীয় বস্তু হল একশো বিশ মণ এবং আশি মণ চাউলের বিরিয়ানি রান্না করার দুটি হান্ডি বা ডেচকি। প্রতি বছর এক থেকে ছয় রজব তার ওফাত দিবসে এখানে ওরস অনুষ্ঠিত হয়। খাজা মঈনুদ্দিন চিশতি হলেন চিশতীয় ধারায় ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক। তিনি এগারোশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন ও বারোশো ছত্রিশ সালে মৃত্যুবরণ করেন। তিনি গায়েবে নেওয়াজ নামেও পরিচিত। মহিউদ্দিন চিশতি উপমহাদেশের প্রথম এই ধারা প্রতিষ্ঠিত এবং পরিচিত করেন। তিনি ভারতের চিশতি ধারার মাধ্যমে আধ্যাত্মিক ধারা বা সিলসিলা এমনভাবে পরিচিত করেন।
খাজা মঈনুদ্দিন চিশতি বোখারা থেকে নিশাপুরে আসেন। সেখানে চিশতিয়া তরিকার অপর প্রসিদ্ধ সুফি সাধক খাজা উসমান হারুনির নিকট মুরিদ হন মুরিদ হন বা শিষ্যত্ব গ্রহণ করেন। তার সেবায় বিশটি বছর একাগ্রভাবে নিয়োজিত ছিলেন। পরে উসমান হারুনি তাকে খিলাফত বা সুফি প্রতিনিধিত্ব প্রদান করেন। ধারণা করা হয় খাজা মঈনুদ্দিন চিশতি এগারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের পূর্বে পূর্ব পারস্যের সিস্তান রাজ্যের চিশতিতে জন্মগ্রহণ করেন। তিনি পারস্যেই বেড়ে ওঠেন। পনেরো বছর বয়সে তার পিতামাতা মৃত্যুবরণ করেন। তিনি তার পিতার কাছ থেকে একটি উইন্ডমিল এবং একটি ফলের বাগান উত্তরাধিকার সূত্রে লাভ করেন। একদিন তিনি তার ফল বাগানে পানি দিচ্ছিলেন। তখন তার ফল বাগানে আসেন বিখ্যাত সুফি শেখ ইব্রাহিম কুদ্দুজি। যুবক মহিউদ্দিন তটস্থ হয়ে যান এবং কুদ্দুজিকে ফল দিয়ে আপ্যায়ন করেন। এর প্রতিদানস্বরূপ কুদ্দুজি মঈনুদ্দিনকে এক টুকরো রুটি দেন এবং খেতে বলেন। এরপর তিনি তার সম্পত্তি এবং অন্যান্য জিনিসপত্র গরিবদের মাঝে বিতরণ করে দেন। তারপর তিনি বিশ্বের মায়া ত্যাগ করে জ্ঞান অর্জন ও উচ্চশিক্ষার জন্য বুখারার উদ্দেশ্যে যাত্রা করেন। খাজা মঈনুদ্দিন চিশতি ছয়শো তেত্রিশ হিজরি পাঁচ রজব দিবাগত রাত অর্থাৎ ছয় রজব সূর্যোদয়ের সময় ইন্তেকাল করেন। তখন তার বয়স হয়েছিল সাতানব্বই বছর। বড় ছেলে খাজা ফখরুদ্দিন চিশতি তার নামাজের জানাজার ইমামতি করেন।